আজকে মহা অষ্টমী, আর আজকে আমরা চললাম অভিনেত্রী শুভাঙ্গী ধরের সাথে বাগনানের দিকে একটি শোতে। চলুন দেখা যাক পরবর্তীকালে কি হয়। একটু আগে আমরা সাঁতরাগাছি ব্রিজটাকে ক্রস করলাম আর ধরে ফেলেছি বম্বে রোড হাইওয়ে। চললাম বাগনানের দিকে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমরা আমাদের গন্তব্যে বাগনানে। তো চলুন পৌঁছানো যাক বাগনানের দিকে। বাগনানের পথে চলুন আমরা এগিয়ে যাই। অবশেষে আমাদের অভিনেত্রী বাগনানের সেই পুজো কমিটিতে পৌঁছে গেল, যেখানকার মানুষ, যেখানকার দর্শক এতক্ষণ ধরে আমাদের অভিনেত্রী শুভাঙ্গী ধরকে দেখার জন্য অপেক্ষা করেছিল।
তুমি জিজ্ঞাসা করো সবাই কেমন আছো বা আছে কেন, বাজে কেন? দেখো বাচ্চারা কিন্তু অ্যাডভান্স বলে দিয়েছে, তোমরা বলতে পারছো না তোমরা কেমন আছো। একটু শুনবো কেমন আছো সকলে? Thank you. সত্যি এখানে এসে খুব ভালো লাগছে, আমি জানি না কি বলবো, তবে প্রথমেই যেটা বলবো, এত সুন্দর আয়োজন, সত্যি মন ছুঁয়ে গেল এখানে এসে, এত সুন্দর থিম, অবশ্যই যার জন্য আমি আসতে পেরেছি। শুভদীপ দাকে অনেক অনেক ধন্যবাদ এবং পলাশ দাকে অনেক অনেক আমার ধন্যবাদ যে আমাকে এখানে এরকম একটা সুন্দর পরিবেশ, সত্যি আমরা যারা শহরে থাকি অনেক সময় আমরা অনেক চাকচিক্যতে হারিয়ে যাই, কিন্তু এখানে এসে একটা মাটির টান অনুভব করলাম, সত্যি বাকরুদ্ধ যেটাকে বলে। খুব ভালো লাগলো এসে, এবং সকলেই এত ভালো, এত সুন্দর পরিবেশ, সত্যি মন ছুঁয়ে গেল। তো আমাকে এখানে আমি কি বলবো আমি জানি না, তবে আমি যেহেতু আপনারা সকলেই আমাকে দেখেছেন বা দেখছেন, আগামীকালেও এইভাবেই ভালোবাসবেন যাতে আমি আরও আরও এগিয়ে যেতে পারি। আপনাদের সকলের জন্য, হাতে যেহেতু সময় কম, সকলেই এসেছেন এত সময় স্পেন্ড করে এখানে, তাদের জন্য একটা কবিতা আমি পাঠ করতে চাই, আমার নিজেরই লেখা। তো আমরা যখন পুজোতে যাই, আমরা যখন ভিড়ের মধ্যে যাই, সেই ভিড়ের মধ্যে কিন্তু আমরা কারোর হাত ধরে যাই। আর যারা ধরো প্রেম করছেন তারা প্রেমিকার হাত ধরে যায়, আবার যারা ধরো প্রেম করছে না তারা বন্ধুদের হাত ধরেও যেতে পারে, বা যারা স্বামী স্ত্রী তারা অবশ্যই স্ত্রীর হাত ধরেই আমরা ঠাকুর প্যান্ডেলে যাই। তো সেটাকে কেন্দ্র করেই একটা কবিতা। তুমি ওপার থেকে পেরিয়ে এলে আমার দিকে হেসে, দাঁড়িয়েছিলাম ট্রাম লাইন আর নিয়ন আলোর দেশে। তুমি পাঞ্জাবি গায়ে চশমা আটা, মেধাবী বোঝা যায়। আমার দু চোখ আটকে গেছে তোমার পায়জামায়। ধ্যাত্তেরিকি, এসব কি পরেছো? এসব কি আর চলে? তাই জন্যেই কলেজে তোমায় গাইয়া ছেলে বলে। হাসলে তুমি, তোমার হাসি বোকার মতো তাও বললে, যারা বলছে তাদের ওসব বলতে দাও। বুঝলাম ছেলের রাগ হয়েছে, খুব লেগেছে মনে। আলগোছে তার আঙুল ছুলাম ট্রাম লাইনের কোণে। শীতলতম সন্ধে যেমন খুঁজেছে অগ্নিশিখা, আমার তুমি, তুমি আলোকবর্তিকা। বলনি কিছু মুখে, আমি টের পেয়ে যাই তাও। চশমা চোখু প্রেমিক আমার, আমার দিকে চাও। দীপ্ত চোখে চোখ চলে যায়, আবিষ্ট মন প্রাণ। হুঁশ ফেরালো মাইক্রোফোনের জীবনমুখী গান। আমি বললাম, এই যে মশাই, দাঁড়িয়ে থাকলে চলবে? তুমি বললে, কোথায় যাবে সেটা তো আগে বলবে। এদিক ওদিক সব মিলিয়ে গোটা পাঁচেক পুজো। আমি বললাম, বেশ, তাহলে ভিড়ের মধ্যেই খুঁজো। ছদ্মর আগে পা বাড়ালাম, উড়িয়ে এলো চুল। সামনে তুমি এসে বললে, কানের দুল, দুলটা তোমার ঠিকই আছে, বড্ড যেন ঝোলা। শাড়িটা তোমায় মানিয়েছে, ওহো, জুতোটা হিল তোলা। তাই তো ভাবি, এ কোন জাদু বলে লম্বাটে গাইয়া ছেলের কাঁধেতে হাত দিলে। রাগ হয়েছে আমার, অমনি চক্ষু ছলছল, অমনি তুমি টানলে আমায়, বললে, এবার চল। কোন ভিড়ে তুই হারাস দেখি আমায় ছেড়ে একা। অষ্টমী রাত, শহরে তোমার আমার ঠাকুর দেখা। কে দেখেছে দুর্গা ঠাকুর? ঠাকুর দেখা ছুতোয় আমরা শুধু বন্দী ছিলাম পরস্পরের মুঠোয়। Thank you so much, thank.
শেষ হলো আমাদের বাগনানের সেই প্রোগ্রাম। এবার চলুন চলা যাক আমাদের অভিনেত্রী শুভাঙ্গী ধরকে নিয়ে অন্য আরেক প্রোগ্রামে। দেখা হচ্ছে আমাদের পরের প্রোগ্রামে আবার।